আরে বিদেশিনী পেয়ে বাবার যে নাচ, তা দেখে তো প্রিয়াঙ্কাও খেয়ে যাবে শখ। ওরে আস্তে, একটু হলেই তো লাল লাল হয়ে যেত উর্ফি। এবং তরুণদের ছাড়িয়ে এখন বুড়োদের মনের রানী হয়ে উঠেছে Hande Ercel.
वाह क्या सीन है।
And viral Labubu পুতুল দেখে কেটি প্যারি কেন লাল কাপড় দেখা ষাঁড়ের চাইতেও চটে গেল? প্রথমে আসি ডান্সিং বাবার কাছে। ডান্সিং বাবার এই নাচ দেখে আপনার মনে হতেই পারে বুড়ো কাকুর বিদেশিনী দেখে জোশ চলে আসছে, বাট অ্যাকচুয়ালি এই ডান্সিং কিন্তু মেডিটেশনই একটা ডিফারেন্ট ফর্ম। অ্যান্ড মোর ওভার লোকটা কিন্তু ভালো আছে, কোনো ধরনের ছোঁয়াছুঁয়ি ছাড়াই স্বাধীনতা বজায় রেখে নাচছে। এছাড়া স্বামী নিকের ইশারায় নেচে প্রিয়াঙ্কা যেন আদর্শ বইয়ের পরিচয় দিল। যদি তাদের কেমিস্ট্রিটা অলওয়েজ ইলেকট্রিফাইং, বাট কারো কারো কাছে প্রিয়াঙ্কার ড্রেসটা কার ওয়াশের মেশিনের কথা মনে করিয়ে দিচ্ছে। এদিকে hande ercel shirt পরে আসতে ভুলে গেছে, এটা আপনার মনে হতেই পারে, কিন্তু যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি খ্যাত। এটা মডার্ন ফ্যাশন ভাই, আর জুয়েলারি অ্যাট এ নেকলেসকেই তো ফোকাস করতে হবে, তাই না? তাও ভালো টাইটানিকের রোজের মতো <clears throat> নেকলেসটা হাইলাইট করতে হয়নি। তবে শার্ট নিয়ে যখন কথা উঠলো তখন এই সামারে চালাকের এই স্টাইলিশ কিউবান কলার শার্টগুলো কিন্তু মাস্ট ট্রাই করা উচিত। ফেসবুক পেজ অ্যান্ড ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে ভিডিওর নিচেই। অপরদিকে কয়েকদিন আগেই বিল বোর্ডের লাইট দিয়ে জামা বানিয়ে তাক লাগানো উর্ফি নিজেই তাক খেয়ে গেল যখন এই বান্দা তার সঙ্গে ছবি তুলতে আসলো। না, উর্ফি আসলে পুরাই চিল। এই জায়গায় উর্বশী থাকলে শিওর বেচারির আত্মা উড়ে যাইত। অ্যান্ড লাবুবু পুতুল যেখানে সবাই বুকে জড়িয়ে রাখে, সেখানে কনসার্টে লাবুবু পুতুল গিফট পেয়েও ঠাস করে ছুঁড়ে ফেলে দিল কেটি প্যারি। শুধু কেটি না, আরেকজনও এই পুতুল দেখে একদম চটে গেল।
Canceled. Andrew, think fast. Oh my God. No! Yeah!
How?
Labubus are banned from tour.
এমন কেন আচরণ তাদের এই পুতুলকে ঘিরে? ওয়েল, রিউমার রয়েছে এই পুতুল কেনার পরে নাকি অনেকে একটু নেগেটিভ এনার্জি আশেপাশে ফিল করে, যেটা অনেক আনকমফোর্টেবল।